না আজকে যারা শেখ সাহেব মহাব্বাত করতেছেন ভালোবাসতেছেন আমি প্রশ্ন করতে চাই তিনি যখন পনেরো আগস্টের পরে ছত্রিশ ঘন্টা বসেছিলেন এই নেতারা কোথায় ছিলেন এত মোহাবাত কোথায় ছিল এত ভালোবাসা কোথায় ছিল মাননীয় প্রধানমন্ত্রী এই কথা বারবার বলেন আমাদের সেই প্রশ্নের জবাব পাই না যে আমার বাবা পড়েছিল অথচ এত বড় দল এত সংগঠন এত কর্মী কিন্তু তাকে দেখার মতো কেউ ছিল না শেখ সাহেব পড়েছিল আর আপনারা তখন ক্ষমতার ভাগাভাগি নিয়ে ব্যস্ত ছিলেন মুস্তাক সাহেব এক কে কে ছিলেন এ দেশের মানুষ জানে না এদের মানুষ দেখে নাই ট্যাঙ্কির উপরে কি নার্চাচি করা ছিল ইতিহাস কেউ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে ঢুকঢুকি কে বানিয়েছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেবের চামড়া দিয়ে কারা জুতা বানাইতে চাইছিল এদেশের মানুষ জানে না শেখ সাহেব মারা যাওয়ার পরে বাংলার ফেরাউন মারা গেছে এই ঘোষণা কে দিয়েছিল কোনো আলেম দেয় নাই কোনো মৌলবী দেয় নাই কোনো ইসলাম প্রেমিকরা দেয় নাই তোদের মতো দালালরা দিয়েছে তোদের মতো নাস্তিকরা দিয়েছে শুধু তাই নয় আমি আপনাদের প্রশ্ন করতে চাই শেখ সাহেবের জানাজা কে কে ছিলেন তার জানাজা কে উপস্থিত হয়েছিলেন তার জানাজা কে দিয়েছিল এই দালালে বুষ্টি একটাও ছিল না ওরা গদি দিয়ে ব্যস্ত ছিল ওরা গদির ভাগাভাগিতে লিপ্ত ছিল কিন্তু আলে মোলামাই তার জন্য দোয়া করেছিলেন যাই হোক আমার কথাবার্তা পরিষ্কার সাংবাদিক বন্ধুরা আজকে সিগনাল মিগনাল দেই নাই আজকে সিগন্যালও দেই নাই মিগনালও দেই নাই প্রচারও করি নাই প্রসারও করি নেই শুনছে কেস হইছে

কেন এনার আত্মজীবন পড়েছে সাহস হয়েছে জীবনে বহু জেল কেটেছেন কথা ঠিক না এই জেলে টেলের কেসের মেসের ভয় দেখায় আমাদের লাভ নাই যদি অন্যায় করে থাকি জেলে দেন আপত্তি নাই কিন্তু অন্যায় যদি না করি আর জেলে ঢুকাবার দুঃসাহস দেখান তাহলে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ

হয়ে আবে আবার তুলেই যাক আপনারা ভাবছেন যে জেলের তকমা আর কেসের তকমা দেখালি খেলি ইঁদুরের মতো পালিয়ে যাব ইঁদুরের বাচ্চা পালাইতে পারে শিয়ালের বাচ্চা পালাতে পারে ভোঁদরের বাচ্চা পালাতে পারে বিনারে বাচ্চা বানাতে পারে কিন্তু শেখ ফজলুল করিমের সৈয়দ ফজলুল বাচ্চা বানাতে পারে না সৈয়দ শাহের সন্তান বানাতে পারে না উমারের সন্তান বানাতে পারে না আউবাকের সন্তান বানাতে পারে না মারা যাব শির করে মরব রক্ত দেব ইসলামের জন্য রক্ত দেব জীবন দেব ইসলামের জন্য জীবন দেব এই দেশ রক্ষা জন্য জীবন দেব

আমাদেরকে জেলে দেখার ভয় দেখেন শেখ সাহেবের শেষ কথা বলি শেষ করব। একদিন সকালে আমিও রেনু বিছানে আরেকটা কথা বল নেই না বললেই নয় খুব গুরুত্বপূর্ণ কথা শেখ আজকের মোহাৎ করেন আমি তাদেরকে প্রশ্ন করতে চাই বলেন তো শেখ সাহেব বিবাহ করেছিলেন কত বছর বয়সে বারো তেরো তার বয়স ছিল কত বছর বলেন বলেন তো রেনু নেসা তার স্ত্রী তার তখন বয়স ছিল কত তিন বছর কত বছর জোরে বলেন তখন তার বয়স হলো তিন বছর তার বাবা মারা যায় পাঁচ বছরে তার মা মারা যায় পাঁচ বছরে সাত বছরে তার দাদা মারা যায় সাত বছরে তিনি তার ঘরে চলে আসেন আমি প্রশ্ন করতে চাই যারা শেখ সাহেবকে মাহপাত করেন আজকে সংসদে বিরুত্থাপন উত্থাপন করেন যেমন শেখ সাহেব বিবাহ করেছিল বারো তেরো বছর বয়সে আমাদেরকে আইন পাশ করতে হবে আমরা বারো তেরো বছর বয়স বিবাহ করবো আজকে আইন পাশ করতে হবে রেণবি বি যেরকম বিবাহ হয়েছিল তিন বছর বয়সে আমাদের মেয়েদেরকেও তিন বছর বয়সে বিবাহ দিতে হবে এইটা তো শেখ সাহেবের মহব্বত নাকি মহব্বত করো না একদিন সকালে আমিও ও বিছানায় বসে গল্প করছিলাম হাসু ও কামার নিচে খেলছিল হাসু মাঝে মাঝে খেলা খেলে খেলা ফেলে আমার কাছে আসার আব্বা আব্বা বলে ডাকে কামাল চেয়ে থাকে এক সময় কামাল হাসুনিকে বলছে হাসু আপা হাসু আপা তোমার আব্বাকে কি আমি একটু আব্বা বলি আমি আর রেনু দুজনেই শুনলাম আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে কোলে নিয়ে বললাম আমিও তোমার আব্বা কামাল আমার কাছে আসতে চাইতো না আজ গলা ধরে পরেই রইল বুঝতে পারলাম এখন আরও সহ্য করতে পারছে না নিজের ছেলে অনেক দিন না দেখলে ভুলে যায় আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস রাজনৈতিক কারণে শোনেন রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দি করে রাখা আর তার আত্মীয় স্বজন ছেলে কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা কে বুঝবে মানুষ স্বার্থ মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় আমিও শেখ হাসিনা সরকারকে বলবো আপনিও স্বার্থের জন্য অন্ধ হয়ে যায় না এবং আমাকে এবং আমাদের সবাইকে এই স্বাধীনতা পালন করা তৌফিক দান করেন আমার জন্য চাই আমিও ও দোয়া করি সজাগ থাকতে হবে চৌকনা থাকতে হবে ডাক পড়ার সাথে সাথে গোটা বাংলাদেশকে হবে